Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
কোনো খারাপ লোক না তো, নাকি ভূত? হুস, আমি সব কিসব ভাবছি।
নমস্কার, আমি হলাম অগ্নিজিৎ।
অগ্নিজিৎ তো, কিন্তু আপনি কে? অনেকক্ষণ ধরে আমাকে ফলো করছেন।
আপনি যান, আমি ওর বাড়ির লোক। আপনি এবার আসতে পারেন। চলো স্নিগ্ধা।
হ্যাঁ ভাই মধ্যজিৎ, শোন, তোর সাথে আমার একটা কথা আছে।
হ্যাঁ দাদা বলো। আসলে আমাদের কাজে এখন অনেক প্রেশার, এই জন্য আমাদের ওখানে থেকে কাজ বাজ করতে হয়। কেন, বাড়ি বাড়িতে আবার কি সমস্যা হলো?
শোন, একটা বড় ঘটনা ঘটিয়েছি। শোন, যত সম্পত্তি আছে সব সরিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। তুই পারবি কিনা বল, হ্যাঁ কিনা? তুই তো অফিসের কাজে অনেক দূরে দূরে যাস, দেখ তুই একমাত্র পারবি, তাই তোকে ভরসা করে কথাটা বলছি। একদম ফাইনাল বল, তুই পারবি কিনা ভাই? ভাই প্লিজ কাজটা করে দে, তুই একমাত্র পারবি, কাজটা করে দে, করে দে।
হ্যাঁ, কি বলছো কি? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তোমার সাথে রয়েছি, তুমি একদম চিন্তা করো না। হ্যাঁ ঠিক আছে, তুমি যা কাজ করতে বলে সব কাজ করে দেবো আমি। আর ওই সম্পত্তি আমি ঠিক জায়গা সরিয়ে দেবো, কেউ হদিশও পাবে না। আমি তোমার মেজো ভাই মধ্যজিৎ, কথা দিচ্ছি তোমাকে। ঠিক আছে রাখো। এবার আমাকে কাজ শুরু করে দিতে হবে। দাদা বলো, আমি চলে এসেছি।
খুব ভালো করেছিস ভাই মধ্যজিৎ, কাজটা কিন্তু করতে হবে, ওই মাল ফাটাফাট সব সরিয়ে ফেলতে হবে।
ঠিক আছে,
আর ওই স্নিগ্ধা, ও ও তো আমাদের ধরার জন্য একেবারে সুযোগ পেলেই আমাদের ধরে ফেললো, খুব চালাক মেয়ে।
ওকে আমি পরে দেখে নেবো।
পরে দেখবি ফেরবি বুঝি না, আগে কাজটা সার, এবং কাজটা খুব সতর্কভাবে আমাদের করতে হবে।
হুম হুম
আর আর একটা কথা, যেন আশুতোষ যেন এগুলো কিচ্ছু ঘুণাক্ষরে না জানতে পারে, তাহলে আমাদের সব প্ল্যান কিন্তু চোপাট।
হুম, ঠিক আছে।
খুব গোপনে কাজ করতে হবে আমাদের কিন্তু ভাই।
হ্যাঁ।
ধর ভাই ধর, ও ভারী, অনেক সম্পত্তি আছে তে, টোটাল সম্পত্তি এর মধ্যে রেখে দিয়েছি।
হুম হুম হুম,
খুব সাবধান, কোথায় রাখছিস মাইন্ডে রাখবি। আর সাবধান, সব থেকে যেটা বড় কথা, কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায়, কাকপক্ষিত যেন টের না পায়, মনে রাখবি দেয়ালেরও কান আছে, তাই এই কথা যেন দোকান না হয়।
ঠিক আছে দাদা। হুম হুম।
যা ভাই যা, খুব সাবধানে কাজটা কর, খুব ভালোভাবে কর। ভগবান জানি না এ কি করবে, সব কেচি না যায়, খুব টেনশন হচ্ছে।
সব সম্পত্তি এখন আমার।
স্নিগ্ধা, স্নিগ্ধা তুমি আসো, চুপচাপ এখানে আসো।
না, আমি কিছুতেই আসবো না।
তোমাকে এখানে থাকতেই হবে। দেখো, তুমি আমাদের বাড়ির লোক, আর তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন আমাদের বাড়ির উপরেই সমস্ত অ্যালিগেশন আসবে। তাই স্নিগ্ধা, তুমি এখন কোথাও যেতে পারবে না। তোমার যতই রাগ হোক আর যতই যাই হোক, তুমি কোথাও যাবে না।
দেখো আশুতোষ, মানুষের মনের কথা আর ধনুবানের তীর একই, একবার যদি বেরিয়ে যায় আর ফিরে আসে না। আর তুমি যে কথাগুলো মুখে উচ্চারণ করেছো সেগুলো আমাকে খুবই হার্ট করেছে। এত কিছুর পরে আমি কিছুতেই এই বাড়িতে ফিরে আসবো না, কারণ আমার একটা সেলফ রেসপেক্ট রয়েছে।
অনেক রাত হয়েছে, আমি তোমাকে তার জন্য বলেছি বাড়ি থেকে না যেতে। কাল সকাল হলে তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে চলে যাও। আমি বেশি স্ট্রিক্ট হয়ে যাচ্ছি, ঠিক করে কথা বলি।
আমার ইচ্ছা, আমি রাতে যাই, সকালে যাই বা দুপুরে যাই, সেটা আমার ইচ্ছা। আমি এই বাড়িতে থাকবো না।
খুব জেদ স্নিগ্ধার, খুব জেদ।
স্নিগ্ধা আশুতোষ একসাথে? এরে বাঘের মুখে পড়েছি।
মেজদা ভাই,
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমি এই ব্যাপারে কোনো জড়িতই নেই। এই ব্যাপারটি বড়দা করতে বলেছে।
কি কি বলছিস তুই এগুলো?